আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের android ফোনে আমরা কিভাবে alarm সেট করতে পারি। কেউ হয়তো স্টুডেন্ট, তো সকালবেলায় তার কোচিং অথবা স্কুল আছে অথবা কলেজ আছে, তারা alarm দিয়ে রাখে। কেউ নামাজ পড়ে, তো নামাজের টাইমিংয়ের জন্য alarm দিয়ে রাখতে হয়, কোন কোন সময় নামাজ, অনেক সময় হয়তো খেয়াল থাকে না, অথবা এমন জায়গা আছে যেখানে আজানের শব্দ শোনা যায় না। কেউ হয়তো চাকরি করেন, তো নিয়মিত একই টাইমে ডিউটিতে যাইতে হয়, তো কাদের জন্য alarm দিয়ে রাখলে সুবিধা হয়। তো আপনি android ফোনে alarm কীভাবে সেট করতে হয়, দিনে কিভাবে করবেন, রাতে কিভাবে করবেন। যেমন আপনার সকালে দরকার, তো সকালে কিভাবে সেট করতে হয়, অথবা বিকালে দরকার, তো সেটা দেখবো আমরা এই ভিডিওতে। তো আমাদের android প্রত্যেকের ফোনেই একটা করে ক্লক নামে একটা অ্যাপ থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে ক্লক, এই যেটা, তো আমি ক্লকের মধ্যে ক্লিক করলাম। ক্লকের মধ্যে ক্লিক করার পরে আপনি কি করবেন, প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর এইখানে আপনাকে টাইম সিলেক্ট করতে হবে যে কয়টার সময় আপনি alarm সেট করবেন। পাঁচটার সময় alarm সেট করবেন। এখন এখানে পাঁচ চলে আসলো, ঠিক আছে? পাঁচের মধ্যে ক্লিক করলাম। এখন এখানে একটা অপশন আছে এম পি এম। তো আপনি কি পাঁচটা, বিকেল পাঁচটায় চাচ্ছেন, মানে সন্ধ্যা, আর অথবা সকালে চাচ্ছেন? তো আপনি যদি বিকেলে থাক চান তাহলে এখানে পিএম সিলেক্ট করা আছে, পিএমই থাকবে। অথবা এখানে আপনি যদি সকালে চান তাহলে এম সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? এখানে পাঁচটা বাজলো। আপনি যদি চান যে এটাকে ঘোরাই দিতে তাহলে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি সাতটা alarm দিবেন, সাতটা হয়ে গেল। এখন সাতটা alarm দিবেন আপনি, এখানে জিরো জিরো আছে, মানে সাতটা কয় মিনিট alarm দিবেন। ধরেন যে আপনার দরকার সাতটা পনেরো মিনিট, তাহলে আপনি কি করবেন, সাতটা দশ, এই যে পনেরো লেখা আছে, সাতটা পনেরো মিনিট এম, সকাল সাতটা পনেরোয় alarm কিন্তু বেজে উঠবে। এখন এখানে আমি ওকে দিয়ে দিলাম, ঠিক আছে? এখনও কাজ শেষ হয় নাই। এখন আমাদের যেটা করতে হবে, সাতটা পনেরো alarm সেট হয়ে গেল। এখন এখানে দেখেন স্যাটারডে, এই Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday আর হলো স্যাটারডে। তো আপনার শনিবারে দরকার নাকি শুক্রবারে দরকার না মঙ্গলবারে দরকার, আপনি হিসেব মতো সেট করে নেবেন। অথবা আপনার প্রত্যেক দিনই দরকার। ধরেন যে আপনার রবিবারে দরকার, রবিবার সিলেক্ট করে দিলাম। সোমবারে দরকার, মঙ্গলবারে দরকার, বুধবারে দরকার, বৃহস্পতিবারে দরকার, শুক্রবারে আপনার ছুটি, শুক্রবারে আপনি দিলেন না, শনিবার আপনার দরকার। তো এভাবে আপনি সিলেক্ট করে দিলেন। চাইলে শুক্রবারও সিলেক্ট করতে পারেন, শুক্রবার আমি এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে? এখন এখানে দেখেন alarm এর সাউন্ড, alarm এর সাউন্ড আপনি কোনটা সিলেক্ট করবেন, তো সেটার জন্য আপনি এখান থেকে একটা সাউন্ড সিলেক্ট করে নেবেন যে alarm এর রিংটোন আপনি কোনটা ব্যবহার করতে চান। এখানে ভাইব্রেশন, মানে alarm এর সাথে আপনি ভাইব্রেশন, মোবাইলটা কাঁপবে, তো কাঁপলে যাতে তাড়াতাড়ি আপনি বুঝতে পারেন, তো সেই জন্য আপনি ভাইব্রেশনও ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
আর আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে পজ alarm. এখানে দেখেন টাইম আছে যে আপনি কোন সময় alarm টা পজ করতে চান। তো এই ফাংশনটাতে আপনার তেমন কোনো প্রয়োজন নেই, আপনি এটা করার দরকার নাই। আপনি alarm শুনলে তো কাজের জন্য দিচ্ছেন, কাজের সময় হলে আপনি alarm এ উঠে যাবেন। কিন্তু alarm অটোমেটিক মনে করেন যে আপনি শুনলেন না প্রথমবার, দ্বিতীয়বার কিন্তু আবার পাঁচ মিনিট বা দশ মিনিট পরে আবার বেজে উঠবে। যে পর্যন্ত আপনি না শুনবেন সে পর্যন্ত কন্টিনিউয়াস চলতেই থাকবে। এখন এই alarm টা যদি ডিলিট করতে চান তাহলে যে এখানে ডিলিট বাটন আছে, ডিলিট বাটনে ক্লিক করলে কিন্তু alarm টা ডিলিট হয়ে গেল, ঠিক আছে। আবার যদি সেট করতে চান তাহলে প্লাস আইকনে সেট করে যেভাবে নিয়ম দেখালাম ওইভাবে কিন্তু আপনি সেট করে নিতে পারবেন। কেমন লাগলো ভিডিও জানাবেন COMMENT সেকশনে।